ভেনেজুয়েলায় হামলা চালানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ভেনেজুয়েলার আশেপাশের সম্প্রতি যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ায় আশঙ্কা দেখা দিয়েছে, ট্রাম্প প্রশাসন কারাকাসে সরকার পরিবর্তনের পরিকল্পনা করছে। যুক্তরাষ্ট্র এরই মধ্যে ক্যারিবীয় অঞ্চলে নৌবাহিনীর ৮টি জাহাজ মোতায়েন করেছে। পুয়ের্তো রিকোতে রাডার ফাঁকি দিতে সক্ষম F-35 যুদ্ধ বিমান পাঠিয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর একটি বহর অঞ্চলটির দিকে রওনা দিয়েছে। প্রসঙ্গত, ক্যারিবীয় সাগরের পুয়ের্তো রিকো যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রিত একটি অঞ্চল। ওয়াশিংটনের দাবি, সরকার পরিবর্তন নয়, মাদক চোরাচালান নিয়ন্ত্রণ করাই এই বিপুল সামরিক শক্তি মোতায়েনের উদ্দেশ্য। গত শুক্রবার মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে এক সাংবাদিক ট্রাম্পকে জিজ্ঞেস করেন, আপনি কি ভেনেজুয়েলায় হামলার কথা বিবেচনা করছেন? জবাবে ট্রাম্প বলেন, না। ওয়াশিংটন গত সেপ্টেম্বরে ক্যারিবীয় অঞ্চলে ও পূর্ব প্রশান্ত মহাসাগরে কথিত মাদক চোরাচালান যুক্ত নৌযান লক্ষ্য করে হামলা শুরু করে। এখনো পর্যন্ত এসব হামলায় অন্তত ৬২ জন নিহত হয়েছেন। ১৪টি নৌযান ও একটি আধা ডুবো নৌজাহাজ ধ্বংস হয়েছে এইসব হামলায়। এইসব ছোট নৌযানকে নিজেদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে দাবি করে ট্রাম্প প্রশাসন। তাদের অভিযোগ, এসব নৌযান মাদক চোরাচালানের সঙ্গে জড়িত। তবে বিশেষজ্ঞরা বলছেন, নৌযানগুলো সুনিশ্চিতভাবে চোরাকারবারি থেকে থাকলেও এসব হামলা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমতুল্য। নৌযানে হামলা ও সামরিক শক্তি মোতায়েনের কারণে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেন, ওয়াশিংটন কারাকাসে সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে এবং এই অঞ্চলে কৃত্রিম যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে।